শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো Archana vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে রবিবার। তো আমি অনলাইন এবং বাজার থেকে কি কি শপিং করেছি আজকে এই ভিডিওটাতে সেগুলোই দেখাবো। তো চলো দেখাচ্ছি। প্রথমে হচ্ছে এগুলো হচ্ছে মেয়ের ড্রেস, তো এগুলোই আগে দেখাই। মেয়ের ড্রেস নিচে এটা এটা হচ্ছে প্রথমে হচ্ছে এটা হচ্ছে আমি নিয়েছি অনলাইন থেকে আমার দাদার মেয়ের জন্য, মানে ভাস্তির জন্য নিয়েছি এটা। এটা হচ্ছে এই যে দেখো, তো এটা হচ্ছে দাদার মেয়ের জন্য নিয়েছি। তো এটা এখানে রইলো। তো এখন হচ্ছে এটা হচ্ছে মেয়ের জন্য, আমার মেয়ের জন্য লেহেঙ্গা। তো অনলাইন থেকে নিয়েছিলাম, এটার ভিডিও তোমাদের দেখিয়েছিলাম, কালো কালারের লেহেঙ্গাটা। এই যে ব্লাউজটা বানিয়েছি, এটা তো এটা অনলাইন থেকে নেওয়া। তো এটা ব্লাউজ, আর এটা হচ্ছে, এটা আর খুলবো না, এর আগে দেখিয়েছিলাম। এটা হচ্ছে ওড়না আর এটা নিচেরটা, ঠিক আছে। তো তারপরে হচ্ছে এই যে দেখো, এটা অনলাইন থেকে নেওয়া নেওয়া মানে মেয়ের জিনিসগুলো সবগুলোই প্রায় অনলাইন থেকে নেওয়া। এটা হচ্ছে সাদা কালারের জ্যাকেট, এই যে দেখো। তো পুরোটো এই যে হলো টানবা না ফিতা ধরে। আর এটা হচ্ছে ওই নিচেরটা, ওটা জ্যাকেট ছিল, আর এটা এই যে এটাও কালো কালার, তো ওই যে চিকন ফিতা, এটা অনলাইন থেকে নেওয়া। তো তারপরে এই যে এটা একটা হচ্ছে টপ, এটা অনলাইন থেকে নেওয়া। এই যে দেখো, এটা শাড়ির সাথেও পরতে পারবে পারবে আবার জিন্স প্যান্টের সাথেও পরতে পারবে। তারপর এই যে একটা দেখো শার্ট, পিঙ্ক কালারের শার্ট, এটা অনলাইন থেকে নিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে এটা এটা হচ্ছে প্যান্ট, এটা অনলাইন থেকে নেওয়া। এই প্যান্টের সাথে আলাদা একটা মানে গেঞ্জি ছিল, তো ওটা ওর ব্যবহার করা হয়ে গেছে, অনেকদিন আগে নিয়েছিল তো ওটা, তো গেঞ্জিটা ও পরা শুরু করে দিয়েছে, সেই জন্য গেঞ্জিটা দেখায়নি। তো এই হচ্ছে মেয়ের গেল। তো এখন হচ্ছে চলে আসি আমার দুই ছেলের। এটা হচ্ছে পাঞ্জাবি, দেখো এবার সেম কালার নেইনি, দুটো আলাদা আলাদা কালার। এই যে সাদা প্যান্ট, তো পুরোটা আর এলোমেলো করে লাভ নেই, এই ধরবা না। তারপরে এই যে হচ্ছে আরেকটা, এই দুটো পাঞ্জাবি অনলাইন থেকে নিয়েছি।
তো এটাও একই প্যান্ট, প্যান্ট তো সাদাই থাকে, তো গেল।
সাদা।
আর এগুলো হচ্ছে শপিং মল থেকে নিয়েছি। এই যে দেখো, তোমাদের দাদাভাই আর আমি গিয়েছিলাম, দুই ছেলেকে সঙ্গে নিয়েছি। কিন্তু আমার এই প্রিন্টের শার্টগুলো কেন জানি না আমার একটু ভালো লাগে না, তোমাদের দাদাভাইয়ের পছন্দ। তো দাম দাম অনুযায়ী আমার এগুলো অত পছন্দ হয়নি। এই হচ্ছে, এই হচ্ছে আর একটা শার্ট, শার্ট আলাদা প্যান্ট আলাদা। তো
পেটে কি
আর হচ্ছে প্যান্ট দুটো সেম কালার, শার্টগুলো আর সেম কালার হয়নি। এই যে দেখো, এইটার এক সেট গেল। তো আরেক সেট হচ্ছে এই যে দেখো কোট, কোট প্যান্ট। তো এগুলো নিয়ে নিয়েছি আমি বাজার থেকে, এগুলো শুধু আমি একাই গিয়ে নিয়েছি।
এটা সাথে
এগুলো ভিতরে হচ্ছে গেঞ্জি, ভিতরে গেঞ্জিটা হাফাতা, একটা খুলে দেখাচ্ছি, দাঁড়াও, ক্লোজ করলেই হয়। তো এই যে দেখো ভিতরে গেঞ্জি সাদা কালারের হাফাতা, আর উপরে জ্যাকেট। তো আর এটার সাথে হচ্ছে প্যান্ট হচ্ছে কালো, দুটো দুটো প্যানে দুটো সেটের একই প্যান্টগুলো একই কালারের, কালো কালার। তো এই যে দেখো এটারও সেম তাই, কালারটা শুধু আলাদা। তো এটারও ভিতরে সাদা কালারের গেঞ্জি হাওয়াটা। তো আর খুলবো না, ছেলেদের চলে গেল। এখন তোমাদের দাদাভাই এর হচ্ছে প্যান্ট ছিল না, তো দুটো প্যান্ট, না দুটো না একটা, এটা হচ্ছে বাজার থেকে নিয়েছি আমি, এই সাদা কালারটা দেখো কেমন হয়েছে। এই প্যান্টটা আমি এমনি বাজার থেকে নিয়েছি।
ভুগান।
আর এই প্যান্টটা হচ্ছে অনলাইন থেকে নিয়েছি। তো শার্ট নেয়নি, তো শপিং মলে যেদিন ছেলেদের ড্রেস কিনতে গিয়েছিলাম সেদিন বলেছিলাম শার্ট নিতে, তো বললো নেবে না পরে নেবে। তো জানি না নেবে কিনা, পুজোর আর আর তিন দিন বাকি, তো শার্ট নেবে কিনা আমি জানি না। তো আর হচ্ছে এই যে আমি এই শাড়িটা অনলাইন থেকে নিয়েছি, দাগ দাগ লেগে গেছে দেখছো। এটা হচ্ছে পুরোটাই এরকম হালকা সফটের মধ্যে। আর কি খুলবো, তাই দেখো শাড়ির আঁচলটা সবটাই সেম। তো আর খুলবো না। তো পুরো শাড়িটা এরকম, এটার ব্লাউজ পিস ছিল সাদা কালার বানিয়েছি। আর এই শাড়িটা নিয়েছি, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো, অনেক দুই মাস আগে নিয়েছি, দু তিন মাস আগে নিয়েছিলাম এটা অনলাইন থেকে, এটা অনলাইন থেকে নিয়েছি। তো আর হচ্ছে এই যে এই শাড়িটা নিয়েছি, আর এমনি বাজার থেকে নিয়েছি এই শাড়িটা কিন্তু শোয়ানোর জন্য। বুঝতে পারছিলাম কী শাড়ি নিব, মানে সাদা কালার শাড়ি ঘরে দুটো আছে, দুটো আছে, তো সাদা নিয়ে নিই। এবার সুতির শাড়ি নেবো ভাবছিলাম, পরে ভাবলাম না সুতির শাড়ি নিয়ে ঘরে তো আর শাড়ি পরা হয় না, তো কোথাও গেলে এদিকে ওদিকে গেলে পরতে পারবো, ওই জন্য এই শাড়িটাই নিয়েছি। তো এদিক সেদিক গেলে পরা হবে। তো এতটুকুই। মেয়ে নিয়েছে অনলাইন, না না অনলাইন থেকে না, বাজার থেকে জুতা। তো মেয়ে জুতোগুলো আর দেখাইনি। তো তোমরা কে কি শপিং করেছো অবশ্যই কিন্তু দেখাবে আর কমেন্টে জানিও। তো পুজোর আর তিন দিন বাকি, তোমরা পুজোর দিনগুলো খুব ভালোভাবে কাটাও, খুব এনজয় করো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিবে, জানাবে। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা সবাই আমার পাশে থেকো। তো আমাকে এইভাবে সাপোর্ট করে যাও। তো আজকে আর বেশি কিছু বলবো না। তো তোমাদের বলেছিলাম যে কী কী শপিং করেছি, পুজোর শপিং তো দেখালাম। আর এরপরে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকের মধ্যে আর বেশি ভিডিওটা বড় করবো না। টাটা।